আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ব্লগটি হচ্ছে ভেন্টা গাছ। তো ভেন্টা গাছ দিয়ে কি কি কাজে আসে তা আজকে আপনাদের মাঝে বলে দিব। এটা নিয়ে কিন্তু আজকের ব্লগ ভিডিও। তো এখানে দেখতে পারতাছেন অসংখ্য পরিমাণ ভেন্টা এসেছে। তো এগুলো ভেন্টা দিয়ে আপনারা যদি চান নারিকেল তেল তৈরি করতে পারবেন। তো খাঁটি নারিকেল তেল হবে। তো এগুলো পেরে নিয়ে আপনারা রোদে শুকিয়ে তারপর আপনাদের ভাঙাইতে হবে মেশিন দিয়ে। তো মেশিন দিয়ে ভাঙানোর পর তেল হবে। তো তেল হলে এই তেলগুলো কিন্তু মাথায় দিলে মাথার চুল পড়া বন্ধ হয়ে যায়। তো খুবই এক নম্বর একটি খাঁটি তেল হয়ে যায়। তো অনেক উপকারে আসে এই খাঁটি তেলে। তো যারা এই খাঁটি তেল তৈরি করার ইচ্ছুক, যারা ভেন্টা গাছ তৈরি করার ইচ্ছুক, তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে যাবেন। তো আমাদের ভিডিওতে নাম্বারও দেওয়া রয়েছে, তো সে নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো যোগাযোগ করলে আমরা আপনাদেরকে বলে দিব কিভাবে এই ভেন্টা গাছ দিয়ে আপনারা নারিকেল তেল চাষ করবেন, তৈরি করবেন। তো সকলকে ধন্যবাদ আমার এই ভেন্টা গাছের ব্লগ ভিডিওটি দেখার জন্য। তো আবারও দেখা হবে আপনাদের মাঝে নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।